হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আমি সুস্মিতা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো চলো প্রথমেই বলে নিই ভিডিওটা কী রিলেটেড। তো মায়াপুর থেকে রাজের বাবা আমাদের জন্য কী গিফট নিয়ে এসেছে, তো চলো এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলে নিচ্ছি আমার কাছে কোনো মাইক নেই, তো কাজেই ভিডিওটা সাউন্ড প্রবলেম হলেও হতে পারে, তোমরা একটা অ্যাডজাস্ট করে নিও। আমার কাছে কোনো মাইক টাইক নেই, আমি ছোট্ট একটা ক্রিয়েটর। তো চলো স্টার্ট করা যাক, বেশি দেরি করবো না। প্রথমেই শুরু করবো ছোটো পুচকুকে নিয়ে। তো চলো ছোটো পুচকুর জন্য তার পাপা কী কী এনেছে চলো শেয়ার করা যাক। তো ছোটো পুচকুর জন্য এই জামাটা নিয়ে এসেছে। তো বাচ্চাদের তো অনেক জামা আছেই, তো কাজে আমি আনতে না বলেছিলাম, তাও এনেছে। এই জামাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, বাচ্চাদের জন্য কিছু না আনলে ভালোও লাগে না, তাই এনেছে। এমনিতে তো প্রচুর জামা কাপড় হয়ে গেছে, ওগুলাই তো পরে শেষ হচ্ছে না। তো চলো এই জামাটা কিন্তু আমার ভীষণ কিউট লাগছে, সামনে থেকে দেখতে না ভীষণ সুন্দর। তো তোমরা কমেন্ট করে জানাবে তো তোমাদের কার জামাটা সব থেকে বেশি ভালো লাগছে। এই জামার কালারটা আমার ভীষণ ভালো লাগছে। তো তারপর দেখাবো রাজের জামা। তো এখানে এই যে রাজের জন্য এই জামাটা নিয়ে এসছে, আর খেলনাও নিয়ে এসছে, ওগুলো ওরা খেলা শুরু করে দিয়েছে, ওগুলো আর দেখানো যাবে না, ছুঁড়ে ছুঁড়ে ফেলেও দিয়েছে। তো এই জামাটা এনেছে রাজের জন্য। আর এই যে খেলনাগুলো এনেছে দেখ, আর এই যে এই খেলনাগুলো এনেছে, অনেকগুলো এনেছে, এখানে একটাই দেখালাম। রাজ খেলছে, এগুলো খেলে টেলে এদিকে ওদিকে ছুঁড়ে ফেলে রেখেছে। তো তারপরে এই ব্যাগটা এনেছে তোমাদের দাদা নিজের জন্যই নিয়ে এসছে। যখন এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে যাওয়া হয় তখন এই ব্যাগটাতে মানে দরকারি জিনিসপত্র নেওয়া যাবে, ছোটো ছোটো জিনিসগুলো। তারপর নিজের জন্য দুটো টি শার্ট এনেছে। তো ও নতুন কোনো জিনিস দেখলে সেটা মানে ঘরে বেশিক্ষণ রাখতে পারে না, একটা উপরে চলে গেছে আর একটা আমার কাছে আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে হোয়াইট কালারের গেঞ্জি, এই গেঞ্জিগুলো না একটু ঢিলে ঢালা আছে, তো এগুলো জিমে পরে যেতে পারবে, সেই জন্যই বলে এনেছে। তো এই গেঞ্জিগুলো কিন্তু ভালো আছে, কাপড়টা সফট আছে আর একটু লুজ লুজ টাইপের আছে, তো পরে আর কি জিম টিম করলে আরামই পাবে। তো চলো, আর ছোটো পুচকুর হাতের দুটো মানে কালো ওগুলো কি বলে সুতো থাকে যে, ওগুলো এনেছে দুটো, আমি আনতে ভুলে গেছি, এখানে নেই, আমার কাছে নেই। তো চলো দেখাই এবার আমার জন্য কি কি এনেছে। আমার জন্য দুটো গিফট এনেছে, দুটোই খুব পছন্দ হয়েছে আমার। চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই তো বলবো এই পার্সটা, এই পার্স, এই ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো খুব সুন্দর লাগছে। পেছনে কোনো কাজ নেই, তো সামনে কাজ করা আছে। চলো সামনে থেকে দেখিয়ে দিই।
এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর, আর অনেকটা জায়গাও আছে। তো কাজে বাচ্চাদের জিনিস টিনিস নিতে কোনো সময় ঘুরতে টুরতে গেলে বাচ্চাদের জিনিস টিনিস নিয়ে যাওয়া যাবে, আর কোনো সময় ঘুরতে গেলে তো ক্যারি করবোই। তো ব্যাগটা তোমাদের কেমন লাগছে? বাবা আওয়াজ করে না। তো ব্যাগটা তোমাদের কেমন লাগছে বলবে, তারপর শেয়ার করি যে আমার জন্য আর কি এনেছে। তো আমার জন্য একটা কপি ড্রেস এনেছে। তো এইবার ফার্স্ট টাইম আমি আনতে বলেছি, এর আগেও আনতে চেয়েছিলো, কিন্তু আমি ভাবছিলাম যে আমাকে ওগুলো ভালো লাগবে না, আমি পরবো না। তো এবার ভাবছি যে একটা নেওয়াই যাক, কেমন লাগে দেখা যাবে। তো আমার জন্য এই ড্রেসটা এনেছে, চলো তোমাদের সাথে দেখাই আগে এটা কীরকম। তো এই যে দেখো, ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, আর এটা পরলেও ভালো লাগবে মনে হয়, দেখা যাক কেমন লাগে ঘাগরাটা। আর অনেকটা দেখো ঘেরও আছে অনেকটা। তো এটার সাথে পরার জন্য এই ব্লাউজটা আছে, এটা পিস, এটা ব্লাউজটা বানাতে হবে, তো আমি এখনো বানাইনি, বানিয়ে যখন পরবো তো তোমরা তো অবশ্যই দেখবে, তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সঙ্গে একটা দুপাট্টা রয়েছে, এই যে দুপাট্টাটা। আমার এই ড্রেসটার কালারটা ভীষণ ভালো লেগেছে। তো পূজা টুজা কোনো সময় পূজা টুজা দিতে গেলে ড্রেসটা পরবো। তো কমেন্ট করে এই যে দেখো ভিডিও করতে করতে, তো আমার আর একটা কথা বলে দিচ্ছি, ভিডিওতে একটু বাচ্চারা থাকবেই, কারণ আমি সবসময় ওদেরকে নিয়েই থাকি, তো কাজেই ওরা আমার কাছে থাকেই, আর ভিডিওতে একটু অ্যাডজাস্ট করে নেবে তোমরা। তো চলো আজকের ভিডিওটা আর বেশি দেরি করবো না। ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা বলছি যে তোমরা আমার কাছে কি রিলেটেড ভিডিও দেখতে চাও, তোমরা যদি চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো। মানে তোমরা যদি চাও ফানি ভিডিও আনবো, তাহলে কমেন্ট করে জানাতে পারো। ফানি ভিডিও বা রান্না বান্নার ভিডিও বা হলো সাজুগুজুর ভিডিও। সাজুগুজুর ভিডিও অবশ্যই দেবো যখন সাজুগুজু করবো, কারণ বাচ্চা নিয়ে সেভাবে হয় না সাজাগোজা এখন। তো যখন আমি কোথাও যাব বা কোনো কারণে সাজুগুজু করবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। টাটা।